এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি সেলফিন অ্যাপ্লিকেশন থেকে আপনার বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে খুব সহজে টাকা নিয়ে আসতে পারেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার প্রথমে আমি দেখাই নেব যে আমার বিকাশে ব্যালেন্স কত আছে। আমি যদি বিকাশ ব্যালেন্সটা চেক করি, এখানে দেখতে পারবেন 28 টাকা 36 পয়সা আছে। তো আমি এখানে 50 টাকা নিয়ে আসব। তো টাকা নিয়ে আসার জন্য করে সর্বপ্রথম আমি সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। সেলফিন অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আমি ব্যালেন্সটা চেক করব, আমার 70 টাকা 76 পয়সা আছে। আমি সেলফিন থেকে বিকাশে টাকা ট্রান্সফার করার জন্য করে Fund Transfer অপশনের ভিতর প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে আমি বিকাশ অপশনটি সিলেক্ট করব। এরপর আমার বিকাশ নাম্বারটি দিতে হবে। আমি আমার বিকাশ নাম্বারটি টাইপ করে নিচ্ছি। বিকাশ নাম্বারটি লেখার পর নেক্সট বাটনে প্রেস করবেন। নেক্সট বাটনে প্রেস করার পর উপরে দেখবেন সিলেক্ট সোর্সের সেলফিন থাকবে। এরপর আপনি অ্যামাউন্ট দিবেন, নোটে আপনি লিখবেন আপনি কি পারপাসে টাকাটা ট্রান্সফার করতেছেন। এখানে আপনি নিজের নাম রেফারেন্স দিতে পারেন অথবা কোনো ইউনিক কিছু দিতে পারেন। আমি স্বাভাবিকভাবে লিখলাম Fund Transfer. এরপর আমি সেলফিনের 6 ডিজিট পিন নাম্বারটি দিয়ে নেব। পিন নাম্বারটি দিয়ে নেওয়ার পর আমি সাবমিট বাটনে প্রেস করব। আর প্রেস করার আগে সমস্ত ডিটেলস দেখে শিওর হয়ে নেব যে আমি সঠিক নাম্বারটি দিয়েছি কিনা। আর আপনি কিভাবে বুঝবেন সঠিক নাম্বারটি দিয়েছেন? এখানে দেখবেন রিসিভার নাম শো করবে। আপনি যে নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন সেই নাম্বার কার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে সেই ব্যক্তির নামটা শো করবে। এটা দেখে আপনি আরো বুঝতে পারবেন যে আপনি সঠিক নাম্বারে বিকাশের টাকা ট্রান্সফার করতেছেন কিনা। তো আমি সাবমিট বাটনে প্রেস করতেছি। এরপর আপনাকে কোনো এক্সট্রা চার্জ কাটা হবে না। এবার আমি কনফার্ম বাটনে প্রেস করতেছি। কনফার্ম বাটনে প্রেস করার পর দেখবেন অটোমেটিক ট্রান্সফার হবে, টিক চিহ্ন আসবে। আর উপরে বিকাশ থেকে মেসেজ আসলো। মেসেজটা যদি একটু ভালো করে লক্ষ্য করেন, ব্যাংক টু বিকাশ। এবার আমি ব্যাক টু হোমে যাচ্ছি এবং ব্যালেন্সটা চেক করব। দেখেন ইসলামী ব্যাংক থেকেও মেসেজ আসলো। আমি যদি সেলফিনের ব্যালেন্সটা চেক করি তাহলে দেখতে পারবেন এখন আছে 20 টাকা 76 পয়সা, আগে ছিল 70 টাকা 76 পয়সা। তো টাকা এখান থেকে কেটে নিয়েছে। আর বিকাশেও স্টেটমেন্ট আছে, তবুও আমি বিকাশের ব্যালেন্সটা চেক করে দেখাচ্ছি। বিকাশের ব্যালেন্স চেক করব, দেখেন 78 টাকা 36 পয়সা। তো এইভাবে আপনি খুব সহজে আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে বিকাশ পার্সোনাল অ্যাকাউন্টে Fund Transfer করতে পারবেন। আপনি যদি এখনও ভিডিওতে লাইক করে না থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলে ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।